শ্রদ্ধেয় শয়তান বস্ হচ্ছে এমন ব্যক্তি যিনি আপনার বস, কিন্তু শয়তান আর কারণে অকারণে তাকে শ্রদ্ধা করার ভান করতে হয়। এই শ্রদ্ধেয় শয়তান বসের একটি স্বভাব হচ্ছে, ধরুন আপনি তুষার, আপনি একটি অফিসে কর্মরত আছেন। ওই অফিসে আপনার কলিগদের মধ্যে রয়েছেন লাবণ্য এবং সুমি। আপনার বস কারণে অকারণে লাবণ্য এবং সুমিকে তার চেম্বারে ডাকেন, তাদের সাথে খুশ গল্প করেন, হাসাহাসি করেন, কিন্তু আপনার সাথে যখন কথা বলেন আপনার বস, তখন মুখটা বাংলা পাঁচের মতো হয়ে থাকে। শ্রদ্ধেয় শয়তান বসের মুখে শুধু লাবণ্য আর সুমির নাম। আপনার নাম তুষার, বস সেটি ভুলে গেছেন এবং বারবার আপনাকে লাবণ্য বলে সম্বোধন করেন। শ্রদ্ধেয় শয়তান বস্ আপনাকে বলবে, এই লাবণ্য, তুমি কি এই কাজটা করেছো? এই সুমি, তোমার না এই কাজটা করার কথা ছিল, একটু করো তো। আপনি বলবেন, বস আমি তো লাবণ্য বা সুমি নই, আমার নাম তুষার, তুষার। বস বলবে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সরি। ঠিক 10 সেকেন্ড পর বস আবারও বলবেন, এই লাবণ্য, এই ফাইলটা যেন কোথায় আছে? আপনি বলবেন যে বস, আপনাকে তো বললাম আমি লাবণ্য কিংবা সুমি নই, আমি তুষার। বস আবারও বলবেন, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সরি সরি। আসলে বসের মাথার মধ্যে লাবণ্য আর সুমি ছাড়া কিছু নেই। বসের মাথার মধ্যে তাদের নিয়েই শুধু চিন্তা, জল্পনা আর কল্পনা, সাবকনশিয়াস মাইন্ডে। তাই বস বারবার তুষারকে লাবণ্য আর সুমি বলে ফেলেন। চোখ রাখুন দ্বিতীয় পর্বে।